আগে ব্যবসা করতাম 1500 2000, আর এখন আমরা ব্যবসা করি 500 টাকা, 600 টাকা, 700 টাকা, কোনো দিন 300 টাকা, কোনো দিন ফুল বিক্রি হয় না। যেগুলোর ভালোবাসার মানুষ রাস্তাঘাটে চলাফেরা করতো, এগুলো কেউ আর চলাফেরা করে না। ঝাঁকঝিক মহিলা যেগুলো ছিল তারাও আর করে না। কি জন্য করে না? ডরে। এই ডরটা যাতে না পায়, এই স্বাধীনতা দান পায় এই মহিলাগুলোর। আমরা চাই গরিব দুঃখী সবাই যেন ব্যবসা করে সুখী শান্তির দিন কাটাইতে পারে।
বেচা কিনা তো অনেক দিন ধরে করি, কিন্তু কইলো এই মাত্র হপাই নামছি। এখন আল্লাহর কাছে ভরসা, যেরকম বেচা কিনা হইব ইজিকের মালিক হয়েছে আল্লাহ। কিনে মানুষের যখন মনে করেন অনুষ্ঠান হয় তখন একটু বেশি কিনে, এখন হয়তো বা কোনো অনুষ্ঠান নাই কিচ্ছু নাই, এই লেগে এখন কম কিনে। এখন মনে করেন হইলো ওই যে মালা বিক্রি করি 20 টাকা 10 টাকা, কেউ মনে করেন 10 টাকা দিয়েই নিয়ে যায়গা। সংসারে আমার এই ফুল বেচার টাকা দিয়ে চলে না, আমার হাজবেন্ড আছে এই রটো রিক্সা চালায়, আর হইলো আমার ছেলে একটা রেগুলার চালায়, মাঝে মাঝে পড়ালেখা করে আর রেগুলার চালায়।
হ্যাঁ, এখানে ঘুরতে আইসা মানে অনেক ভাল লাগছে। ফুল কিনছি, মানে ফুল অনেক পছন্দ, তার জন্য ফুল কিনছি, ভাল লাগতেছে অনেক।
হ্যাঁ, অনেক সুন্দর লাগতেছে, লেগে কিনছি।
আমরা ঘুরতে আসছি, অনেক ভালো লাগতেছে। আর আমাদের ফুলটা দেখে ভালো লাগছে, সেজন্য আমার ওয়াইফ, আমার শালিকা এদের কিনে দিচ্ছি আর কি। ফুলের দাম সেরকম বেশি না, আপনার একটা দোকানে কিনতে গেলে ফুলের দাম পর্যাপ্ত পরিমাণে নেই, কিন্তু এই যে আপনার বাইরে যারা বিক্রি করে ওরা যেটা আর কি ন্যায্য দাম সেটাই আর কি, সেটা দিয়ে বিক্রি করে ওরা। আমার মাধ্যমে আমি কাউকে হেল্প করতে পারতেছি কোনোভাবে, সে কোনো আমাকে একটা জিনিস দিয়ে হেল্প করতেছে বা আমিও তাকে কোনোভাবে হেল্প করতে পারতেছি, এটার জন্য অনেক ভালো লাগে আমার।